সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকেও আবার এসেছি ছাদে, রোদ্দুর উঠে গেছে আজকে। আজ আমি রামায়ণের একটা ছোট্ট ঘটনা বলি, সবাই তোমরা জানো। রাজা দশরথ এক মৃগ একদিন মৃগয়া গেছেন। সারাদিন ক্লান্ত হয়ে গাছের তলায় বসে পড়েছেন। এবার সেখান থেকে তিনি শুনতে পাচ্ছেন একটা নদীতে জলের আওয়াজ। ভাবলেন যে কোনো হরিণ বোধহয় সারাদিন ক্লান্ত হয়ে জল খেতে গেছে। তখন তিনি তার শব্দবেদী বাণ ছুড়ে দেন। সে শব্দবেদী বাণটা গিয়ে লাগলো, সেই তপবনে ছিলেন, সেখানে এক তপবন ছিল, সেই তপবনে অন্ধক মুনি বাস করতেন। তার ছেলে সিন্ধুক মুনি অন্ধ বাবা মার জন্য নদীতে জল আনতে গেছে। তো সেই শব্দবেদী তীর গিয়ে লাগে সেই সিন্ধুক মুনির গায়ে এবং সেইখানেই ছটফট করতে শুরু করে। তখন রাজা দশরথ গিয়ে জিজ্ঞাসা করলেন, আপনি কে? তখন বললেন, আমি এই তো এই পাশেই আমার তপোবন, আমার অন্ধ বাবা মার জন্য আমি জল আনতে এসেছি। তখন সিন্ধুকমণিকে কোলে করে নিয়ে তার পিতামাতার কাছে যায় এবং পিতামাতাকে গিয়ে সব কিছু যখন বললেন, অন্ধক মুনি রাজা দশরথকে অভিশাপ দিলেন যে আমি যেমন পুত্র শোকে কাতর, আপনারও এই অবস্থা হবে, পুত্র শোকে কাতর এবং এমনকি পুত্র শোকে আপনার মৃত্যুও হবে। তখন রাজা রাজা দশরথ হেসেছিলেন, ভাবলেন যে আমার তো পুত্রই নেই, আমি তো অপুত্রক। তখন রাজা দশরথের মন খুব খারাপ হয়ে যায়। যখন ফিরে এলেন, ফিরে আসার পর রানীরা সবসময় জিজ্ঞাসা করে কি হয়েছে। তারপরে একদিন রাজার সভা যে সমস্ত মুনি ঋষি ঋষিরা ছিলেন, তারা বললেন যে আপনি পুত্রেষ্টি যজ্ঞ করুন। তিনি পুত্রেষ্টি যজ্ঞ করেন এবং এই পুত্রেষ্টি যজ্ঞে যে চরু রান্না হয়েছিল ঠাকুরের প্রসাদ হিসেবে, সেই চরু রানীদের খাওয়াতে বললেন। তিন রানী সেই চরু খাওয়ার খেয়েছিলেন এবং খাওয়ার পর তিন রানীর গর্ভে চার পুত্র সন্তানের জন্ম হয়েছিল। পরবর্তীকালে রাজা দশরথের দ্বিতীয় রানী কৈকেয়ীর কথায় রাজা দশরথ রামচন্দ্রকে বনবাসে পাঠিয়েছিলেন এবং সেই বনবাসে থাকাকালীন রাজা দশরথের মৃত্যু হয়েছিল। বন্ধুরা, এটা তোমরা সকলেই তো জানো। সেই শোকে, মানে রামচন্দ্রের শোকেই রাজা দশরথের মৃত্যু হয়েছিল। অন্ধমুনির সেই অভিশাপ বিফলে যায়নি। অপুত্রক দশরথের পুত্র হয়েছিল এবং সেই পুত্র শোকে তার মৃত্যুও হয়েছিল। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু বলো কমেন্টের মাধ্যমে, আমার খুব ভালো লাগবে। ছোট্ট করে বললাম, ছোট্ট একটা কাহিনী, তোমরা সবাই জানো এটা, তাও একটু ছোট্ট করে বললাম।